আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম প্রশ্নটা হচ্ছে যে বর্গের ক্ষেত্রফল 256 বর্গ সেন্টিমিটার, ওই বর্গের পরিসীমা কত? হ্যাঁ, তো আমরা জানি যে বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ সেন্টিমিটার, তাহলে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এ স্কোয়ার। তো এখানে বলা আছে যে বর্গের ক্ষেত্রফল 256 বর্গ সেন্টিমিটার, তাহলে আমরা বলতে পারি এ স্কোয়ার সমান সমান 256। এখন এ স্কোয়ার সমান সমান যদি 256 হয়, তাহলে 16কে বর্গ করলে হচ্ছে 256 হয়, তাহলে 16 স্কোয়ার। এবং এখানে যে এর উপরে যে স্কোয়ার ছিল সেটা এই পাশে রুট হয়ে গেল, তাহলে এ সমান সমান 16 চলে আসলো। হ্যাঁ, আর তারপরে হচ্ছে যে আমরা বর্গের পরিসীমা জানি যে 4a, এটা সূত্র, তাহলে এর মানটা যেহেতু আমরা বের করে ফেললাম, তাহলে হচ্ছে 64 বর্গ সেন্টিমিটার। এখন বর্গের মানে বর্গ যে আপনারা করবেন, বর্গের বর্গমূলটা যে নির্ণয় করবেন, এটার কিছু নিয়ম আছে। যেমন 256কে যদি আপনি ভাগ দেন 2 দিয়ে, সব থেকে ছোট যেটা দিয়ে যাবে সেটা দিয়ে ভাগ দিলেন, 2 দিলেন, তখন হবে 128, তারপর 2 দিয়ে এরকম করতে করতে হচ্ছে একদম কাটাকাটি হয়ে যায় হচ্ছে যখন হয় তখন এখানে 2 আসে হচ্ছে 8টা। হ্যাঁ, 8টা যদি আপনার 2 আসে, তারপরে আপনি আমরা জানি যে স্কোয়ার এবং রুটে কাটাকাটি যায়, তাহলে হচ্ছে আমরা 8টাকে তো আমরা বলতে পারি 4টা 2 দিতে পারি স্কোয়ার দিয়ে, তো 2 স্কোয়ার মানে তো এখানে হচ্ছে 2টা। হ্যাঁ, তো এভাবে দিলে তখন হচ্ছে রুটে আর স্কোয়ারে যদি কাটাকাটি যায় তাহলেও কিন্তু এখানে চলে আসে যে 4টা 2, মানে 2 মানে 16। হ্যাঁ, এভাবে আপনি বর্গমূল নির্ণয় করতে পারেন। আর একভাবে বর্গমূল নির্ণয় করতে পারেন যে 256-র প্রথমে আপনি দেখবেন যে 2-এর মধ্যে কত যায়, তো 1 যায়, এক একে 1 গেল, তারপরে 1 অবশিষ্ট থাকলো, তারপর তো জোড়া জোড়ায় হচ্ছে নামাইতে হবে। তো এখানে 1-এর ডবল আসলো, 2 আসলো, তারপরে এমন একটা সংখ্যা আপনি বসাবেন যেন কাটাকাটি চলে যায় বা মানে এটার থেকে কম আসে। তো যেহেতু কাটাকাটি চলে যাচ্ছে 6, ওইখানে যদি 6 দিই, এখানে যদি 6 দিই, তখন 6 26 দিয়ে 6 গুণ করলে কিন্তু চলে আসে। তো এভাবে আর কি বর্গমূলগুলো আপনারা নির্ণয় করতে পারেন। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।